হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. Organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত কোনো চাকরি প্রার্থী যদি আপনি হয়ে থাকেন, তাহলে মে মাসের একদম অন্তিম পর্যায়ে আজকের ডেটে তৈরি করা এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে ডিটেলসটাকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটা অত্যন্ত শর্ট হতে চলেছে। আপনাদের মধ্যে থেকে অনেকেই একটা বিষয় নিয়ে বিভ্রান্তির মধ্যে রয়েছেন, একটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন মূলত, সেই কারণে আজকের ভিডিওটা ক্রিয়েট করছি। সঠিক তথ্যটা আপনাদেরকে জানিয়ে সম্পূর্ণ বিভ্রান্তিকর যে তথ্যটা আপনারা পেয়েছেন সেটাকে দূর করার চেষ্টা করছি বা আপনাদের বিভ্রান্তির মধ্যে থেকে কিন্তু একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। তো দেখুন, মোটামুটিভাবে আপনারা সকলেই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের উপরে ফোকাস রেখেছেন বা তাদের যে আপডেটগুলো আসছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে যে আপডেটগুলো আসছে সেগুলোর উপর মোটামুটি ফোকাস রেখেছেন সকলেই। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গত কয়েকদিন ধরে কিন্তু নতুন করে একটি আপডেট ভাইরাল হচ্ছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর টেট ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে নতুন একটি চাঞ্চল্যকর ডেট কিন্তু ভাইরাল হয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে এই আপডেট কিন্তু ছড়িয়ে পড়েছে। চাকরি প্রার্থীরা অনবরত কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে সেই কারণে প্রশ্ন করে চলেছেন। অনেকে দেখলাম প্রশ্ন করেছেন যে আমাদের এই চলতি মাসে অর্থাৎ মে মাসের একদম শেষ পর্যায়ে অথবা জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেই মোটামুটিভাবে কিন্তু আপনাদের জন্য 2023-এ টেটের রেজাল্ট প্রকাশের সম্ভাবনা নাকি তৈরি হয়েছে এবং অলরেডি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এই রিলেটেড নোটিফিকেশান দিয়েছে বা এই রিলেটেড কিন্তু বার্তা প্রদান করেছে যে চলতি মাসের শেষ মুহূর্তে অথবা আগামী মাসের অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশ করে দেবে। এরকমই একটি আশ্বাস নাকি দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। এই বিষয়টাই সর্বত্র ভাইরাল হচ্ছে। চাকরি প্রার্থীরা অনবরত বিষয়টা নিয়ে আমাদেরকে প্রশ্ন করছেন, ট্যাগ করছেন অনেকেই। তো মূলত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এ টেট ক্যান্ডিডেটেরও তো আমাদেরকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেনই। তার পাশাপাশি অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থী রয়েছেন তারা সকলেই কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে এই বিষয় রিলেটেড প্রশ্ন অনবরত করে চলেছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে কনফিউশন দূর করার চেষ্টা করছি যে যে তথ্যটা পেয়েছেন সেটা টোটালি ফেক আপডেট। এটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া সাইট জুড়েই ছড়িয়েছে। এই আপডেটটা টোটালি ফেক আপডেট। কোথা থেকে এই ধরনের আপডেট এসেছে আমরা জানি না। আপডেটটা কিন্তু অনেকেই পেয়েছেন, অনেক চাকরি প্রার্থী আমাদেরকে ট্যাগ করে মেল করে এই বিষয়টা সম্পর্কে প্রশ্ন করেছেন। তাই মূলত আজকের ভিডিওটা ক্রিয়েট করছি, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে সম্পূর্ণ আপডেটটা ফেক। এই মুহূর্তে কিন্তু রেজাল্ট প্রকাশ রিলেটেড কোনো সম্ভাবনা কিন্তু সামনে উঠে আসেনি। এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ রেজাল্ট তৈরি করে উঠতে পারেনি, এখনও রেজাল্ট প্রসেসিংয়ের কাজই সম্পূর্ণ করে উঠতে পারেনি, রেজাল্ট প্রকাশ বহু দূরের কথা। তাই চলতি মাসে কোনোভাবেই রেজাল্ট আসছে না এবং আগামী মাসে সম্পূর্ণ মাস অতিবাহিত হয়ে গেলেও কিন্তু রেজাল্ট প্রকাশের কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। আর প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে কোনো অফিসিয়াল ডেট ঘোষণা করেনি, এখনও পর্যন্ত কোনো সম্ভাব্য আপডেটও কিন্তু প্রকাশ করেনি। তাই রেজাল্ট প্রকাশ রিলেটেড যে তথ্যটা আপনারা পাচ্ছেন সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে সেটা টোটালি ফেক আপডেট। আপনারা কোনো বিভ্রান্তির মধ্যে যাবেন না, অবশ্যই কিন্তু চ্যানেলে ফোকাস রাখুন। আমরা সর্বদা এই বিষয়গুলোর উপর নির্ভর করে রেখেছি বা খবর নেওয়ার চেষ্টা করছি বিষয়গুলোর থেকে। তো যখনই এই রিলেটেড কোনো অ্যাকুরেট ইনফরমেশন বা কনফার্ম পাবো তখনই কিন্তু ফ্রেন্ডস সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তাই অযথা এই ধরনের কোনো বিভ্রান্তিকর তথ্য দেখে নিজেদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলবেন না। তাই এটাই আপনাদেরকে বলছি যে কোনো ফেক আপডেটে কান দেবেন না, অবশ্যই সম্পূর্ণ আপডেটটা ফেক। আপনাদের জন্য এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশ রিলেটেড কিন্তু কোনো অফিসিয়াল ইনফরমেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু প্রকাশ করেনি। এটুকুই আপনাদের বলার ছিল, এই কারণে আজকের ভিডিওটা ক্রিয়েট করা। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এ টেট ক্যান্ডিডেটদেরকে আপডেট তথ্য প্রদান করা অত্যন্ত জরুরি। তাদেরকে আপডেটটা আমরা প্রদান করেছি অলরেডি। তার পাশাপাশি অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও যেহেতু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা আপডেটের উপরে ফোকাস রাখে, তাই তারাও অনবরত আমাদেরকে যেহেতু প্রশ্ন করে চলেছেন এই বিষয়টা নিয়ে, সেই কারণে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা শেয়ার করে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো কনফিউশন আপনাদের মধ্যে নেই। তো যদি পরবর্তীতে এই রিলেটেড কোনো নতুন আপডেট আসে, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।